আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
যেসব কারণে শেখ হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ডের রায়। এই রায় শুধু হাসিনার অপরাধের বিচার নয়, স্বৈরশাসনের কবর বলল বিএনপি। ক্ষমতা যতই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়, বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচনকালীন সঠিক তথ্যপ্রবাহ নিশ্চিতে শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা জরুরি, বললেন ফয়েজ আহমদ তৈয়ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গত বছরের আঠারো জুলাই শেখ হাসিনার সঙ্গে শেখ ফজলে নূর তাপসের এবং পরবর্তী সময়ে হাসানুল হক ইনুর কথোপকথন অনুযায়ী শেখ হাসিনা ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের অবস্থান নির্ণয়, আন্দোলনরত ছাত্র জনতাকে হেলিকপ্টার ও লেথাল ওয়েপন ব্যবহার করে হত্যার নির্দেশ দেন। অপরাধ সংঘটনে আসামিরা তার অধীন ব্যক্তিদের কোনো বাধা প্রদান করেননি। ফলে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট চানখারপুলে ছয়জন আন্দোলনকারীকে পুলিশ গুলি করে হত্যার ঘটনা ঘটে। একই দিন পুলিশ কর্তৃক আশুলিয়ায় ছয়জন আন্দোলনকারীকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া হয়। এই তিনটি ঘটনায় জুলাই আন্দোলনের সময়ে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ সোমবার এই রায় দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডসহ মানবতাবিরোধী অপরাধের ঘটনায় এই প্রথম কোনো মামলার রায় হল। অপর আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায়ে বলা হয়, বাংলাদেশে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত হবে। এ মামলা সংশ্লিষ্ট যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে নিহত হয়েছেন তাদের কনসিডারেবল অ্যামাউন্ট অর্থাৎ উল্লেখযোগ্য পরিমাণ আন্দোলনকারীদের ক্ষতিপূরণ দিতে সরকারকে নির্দেশ দেওয়া যাচ্ছে। পাশাপাশি আহত আন্দোলনকারীদের আঘাতের মাত্রা ও ক্ষতি বিবেচনায় পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে পদক্ষেপ নিতে বলা হয়েছে। এ মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়, যাতে অনেকগুলো ঘটনা রয়েছে। মোটা দাগে পাঁচটি অভিযোগ হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, ঢাকার রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা করা এবং আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া।
মানবতাবিরোধী অপরাধের মামলায় অপর অভিযোগের তিনটি ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। ওই ঘটনা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা সম্বোধন করে উস্কানিমূলক বক্তব্য দেন। একই দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামালের সঙ্গে শেখ হাসিনার কথোপকথন আন্দোলনকারীদের রাজাকার বলে তাদের ফাঁসি দেবে বলে উস্কানি ও আদেশ দেন এবং অপরাধ সংঘটনে আসামিরা তার অধীন ব্যক্তিদের কোনো বাধা প্রদান করেননি। ফলে রংপুরে আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যার ঘটনা ঘটে। এই তিনটি ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। যে অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। প্রথম অভিযোগের অধীন তিনটি ঘটনায় শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে রায়ে ট্রাইব্যুনাল বলেন, প্রথম ঘটনা হচ্ছে উস্কানি, দ্বিতীয়টি হত্যা করার আদেশ, তৃতীয়টি হচ্ছে নিষ্ঠুরতা প্রতিরোধে নিষ্ক্রিয়তা এবং দুর্বৃত্তদের বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নিতে ব্যর্থতা, যা আন্তর্জাতিক অপরাধ আইনের সংশ্লিষ্ট বিধান অনুসারে শাস্তিযোগ্য। এই তিন ঘটনায় মানবতাবিরোধী অপরাধের জন্য স্বাভাবিক মৃত্যু না হওয়া পর্যন্ত কারাদণ্ড দেওয়া হল। অভিযোগ উল্লেখ করে রায় বলা হয়, অনেকগুলো ঘটনা আছে। একটি হচ্ছে আন্দোলনকারীদের হত্যা করতে ড্রোন, হেলিকপ্টার ও লেথাল ওয়েপন ব্যবহারের আদেশ দিয়েছেন, যার মাধ্যমে তিনি মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত করেছেন। শেখ হাসিনা একই ধরনের মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করেছেন বলে রায়ে আরও বলা হয়, চারখারপুলে ছয়জন হত্যা যা সংঘটিত হয়েছে তার আদেশের পরিপ্রেক্ষিতে বলে বর্ণনা এসেছে। একইভাবে অন্য একটি ঘটনায় তিনি একই অপরাধ করেছেন, মানবতাবিরোধী অপরাধ। এ কারণে আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া হয়। রায়ে ট্রাইব্যুনাল বলেন, এই তিনটি ঘটনায় তাকে একটি সাজা প্রদানের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি, যেটি হচ্ছে মৃত্যুদণ্ডের সাজা। এ সময় আদালত কক্ষে উপস্থিত অনেকে হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। তখন ডায়াসে দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আপনাদের অনুরোধ করছি আদালতে ডেকোরাম বজায় রাখার জন্য। আপনাদের উচ্ছ্বাস, প্রত্যাশা, প্রকাশভঙ্গি ট্রাইব্যুনাল কক্ষের বাইরে গিয়ে করলে সেটি আরও শোভনীয় দেখা যাবে।
শেখ হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় যে রায় হয়েছে, তাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করে বিএনপি। সোমবার রায় ঘোষণার পর দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভেরিফাইড ফেসবুক পোস্টে বলেন, আমরা বিশ্বাস করি এই রায় শুধু শেখ হাসিনার অপরাধের বিচার নয়, বরং এ দেশের মাটিতে সব ধরনের স্বৈরশাসনের কবর রচনা করবে। এর আগে রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, তবে আসামিদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনে এর উপর কোনো সাজা নেই।
এই বিচার, এই রায় সামনের দিনের জন্য একটা উদাহরণ। বেলা তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এ প্রতিক্রিয়া জানান সালাউদ্দিন আহমেদ। এর আগে তিনি বিশ্ববিদ্যালয়ের নবাব নবাব আলী চৌধুরী সিনেট ভবনে এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্য দেন। সালাউদ্দিন আহমেদ বলেন, এই রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত হয়েছে। ফ্যাসিস্ট, স্বৈরাচার যত শক্তিশালী হোক, যত দীর্ঘদিনই রাষ্ট্রক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক, ক্ষমতা ভোগ করুক, একদিন না একদিন আদালতের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই হবে। আরও যেসব মামলা আছে সেই মামলাগুলোতেও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন বিএনপির এই নীতি নির্ধারক। এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, এই বিচার অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা নয়, সামনের দিনের জন্য একটা উদাহরণ। ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফ্যাসিস্টি শাসন ব্যবস্থা কায়েম করতে না পারে, ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে, একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয়, তারই একটি উদাহরণ। এটা ভবিষ্যতের জন্য একটি শিক্ষা, শুধু অতীতের জন্য বিচার নয়, এটা মনে রাখতে হবে। তিনি বলেন, বাংলাদেশে গুম, খুন, অপশাসন এবং বৈষম্যের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে শেখ হাসিনা যে একদলীয় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার বাসনা চরিতার্থ করতে চেয়েছিল তা সম্ভব হয়নি। কিন্তু দীর্ঘদিনের অপশাসন এবং ফ্যাসিস্টবাদী শাসনের জাতাকলে এই দেশের মানুষ পিষ্ট হয়েছে, আমরা ভুক্তভোগী হয়েছি। সালাউদ্দিন আহমেদ বলেন, এই দেশ, এই দেশের উন্নতি, অগ্রগতি বহু বছর পিছিয়ে গেছে। আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না। দেশের সর্বক্ষেত্র ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং এর মধ্য দিয়ে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে। এটাই হবে আগামী দিনের বাংলাদেশ। আমরা অবশ্যই এই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য অঙ্গীকারবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা সংস্কারের মধ্য দিয়ে যাব। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব, একটি ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও শাসন ব্যবস্থা কায়েম করব। এই দেশের মানুষ ভবিষ্যতে যাতে ন্যায় বিচার পায় সেই রকম রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা করব। আজকের একটি মাইল ফলক প্রতিষ্ঠিত হল।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, আজ বাংলাদেশের আদালত এমন এক স্পষ্টতার সঙ্গে রায় দিয়েছেন যা দেশ জুড়ে এবং দেশের সীমানাকে এড়িয়ে প্রতিধ্বনিত হচ্ছে। এই দণ্ড ও সাজা একটি মৌলিক নীতি পুনর্ব্যক্ত করেছে। ক্ষমতা যাই হোক না কেন, কারও অবস্থান আইনের ঊর্ধ্বে নয়। এই রায় জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের জন্য এবং যেসব পরিবার এখনও তাদের প্রিয়জনের শোক বয়ে বেড়াচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। গত সোমবার সতেরো নভেম্বর রাতে এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ড ইউনূস বলেন, বছরের পর বছর ধরে নিপীড়নের দ্বারা ধ্বংস হয়ে যাওয়া গণতান্ত্রিক ভিত্তি পুনর্নির্মাণের মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। তরুণ এবং শিশুদের বিরুদ্ধে তাদের অপরাধ ছিল প্রাণঘাতী শক্তি প্রয়োগের আদেশ, যাদের একমাত্র অস্ত্র ছিল তাদের কণ্ঠস্বর। আমাদের আইন এবং সরকার ও নাগরিকদের মধ্যে মৌলিক বন্ধন উভয়ই লঙ্ঘন করেছে। এসব কাজ বাংলাদেশের মানুষের মৌলিক মূল্যবোধ, মর্যাদা, স্থিতিশীলতা এবং ন্যায়ের প্রতি অঙ্গীকারকে গভীরভাবে আঘাত করেছে।
তিনি বলেন, প্রায় এক হাজার চারশো জন মানুষের জীবন নিভে গেছে। তারা কোনো সংখ্যা নয়, তারা ছিল ছাত্র, বাবা মা, অধিকারপ্রাপ্ত নাগরিক। মাসব্যাপী সাক্ষ্যে উঠে এসেছে কিভাবে নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী হামলা, এমনকি হেলিকপ্টার থেকেও চালানো হয়েছিল, তার বিশদ বর্ণনা করা হয়েছে। এই রায় তাদের কষ্টকে স্বীকৃতি দিয়েছে এবং নিশ্চিত করেছে যে আমাদের বিচার ব্যবস্থা অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনবে। বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন জবাবদিহির বৈশ্বিক স্রোতে আবার যোগ দিচ্ছে। শিক্ষার্থী এবং নাগরিকরা যারা পরিবর্তনের পক্ষে দাঁড়িয়েছিল, তারা এটি বুঝতে পেরেছিল এবং অনেকে তাদের জীবন দিয়ে মূল্য দিয়েছিল, আমাদের আগামী দিনের জন্য তাদের আজকের দিনটি উৎসর্গিত করেছে। তিনি বলেন, সামনের পথের জন্য কেবল আইনি জবাবদিহিতা নয়, প্রতিষ্ঠান এবং নাগরিকদের মধ্যে আস্থা পুনর্নির্মাণ করা দরকার। মানুষ কেন প্রকৃত প্রতিনিধিত্বের জন্য সবকিছুতে ঝুঁকি নেয়, তা বোঝা এবং সেই বিশ্বাসের যোগ্য সিস্টেম তৈরি করা অপরিহার্য। আজকের রায় সেই যাত্রাপথেরই একটি পদক্ষেপ। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ সামনে থাকা চ্যালেঞ্জগুলো সাহস ও বিনয়ের সঙ্গে মোকাবেলা করবে। আইনের শাসন, মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং প্রতিটি মানুষের সম্ভাবনাকে মূল্য দেওয়ার মাধ্যমে ন্যায় বিচার শুধু টিকে থাকবে না, এদেশে তা প্রতিষ্ঠিত হবে, বিকশিত হবে এবং টিকে থাকবে।